বেশ অনেক দিন পরে সকলে মিলে আজকে ঘুরতে বের হচ্ছি। এখানে আমরা প্রায় বড়রা আটজন আছি আর ছোটরা চারজন আছে, আর দুইজন যায় নাই কোনো কারণবশত, একজন আমার ভাগ্না আর একজন আমার ছোট্ট পিচ্চি ছাত্রী। এখানে আমরা মোড়ে ওয়েট করতেছি গাড়ির জন্য। ঠিক সাড়ে তিনটার সময় বের হইছি। তখন এলাকায় তেমন রিক্সা গাড়ি পাইতেছিলাম না, পরে মানে একটা দিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না, বারো জন, পরে দুইটা আমি শুধু আসছি। এই যে হিমু আড্ডার এখানে নাইমা পড়ছি, নাইমা এখন আমরা একে একে বাণিজ্য মেলা হচ্ছে আমাদের ময়মনসিংহে, সেখানে যাব আর একটু পার্কে ঘোরাঘুরি করব। আর আজকে আসা মানে গত শনিবারে এই ভিডিওটা করা হয়েছে, ওইখানে যাওয়া হয়েছে। আজকে আমি এডিট করতেছি। ওই দিন আমাদের যাওয়া হয়েছে মূলত আমার জালের কারণে, কারণ সে অনেক দিন ধইরা বলছিল আমাকে যে ভাবি আপনি পার্কে গেলে আমাকে নিয়ে যায়েন, আমি পার্কে যাই নাই, আমি যাবো। হ্যাঁ, বিয়ে হয়েছিল পাঁচ বছর ধইরা। আমার ছোট জাল দুই দুই বাচ্চার মা, সে এখন অবধি তার জামাই তাকে কখনো ঘুরতে নিয়ে যায় নাই। আমাকে বলছিল কয়েকবার, আমি বলছি তখন সে সুযোগ সুবিধা হইছে না, আবার দুইটা বাচ্চা হইছে নানান কারণে। এবার আমি একদম জোর করে নিয়ে গেছি। ওই দিন শনিবারে বাচ্চার ছোট বাচ্চার মাত্র এক মাস তিন দিন বয়স ছিল ওই দিন, আজকে এক মাস পাঁচ দিন বয়স যেদিন আমি এডিট করতেছি। পরে ওই দিন টিকা দেওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওই দিন টিকা দেওয়ার লোক আসে নাই। আমি আমার শাশুড়ি বলছিলাম যে আজকে টিকা দেওয়ার লোক না আসলে আমি আজকে অনেক খুশি হব, কারণ আজকে আমি ডেট ফালাইছি, আজকে যাই যাইতেই হবে। তারা মানে যাইতে চাইছিল না। আমার শাশুড়ি বলতেছে আরেকটা আমার জালের দুইটা বাচ্চা, একটা ছেলে তার জ্বর হইছে, তার দুই বছর বয়স, আর বাচ্চার এক মাস বয়স, এজন্য মানে যাইতে চাইছিল না। মানে অনেক জোরাজুরি পরে পরে গেছে। আর এখানে দেখেন পুতুলগুলা কি দাম, একটা চারশো একটা পাঁচশো, এত মেলা এত দাম। পরে এখানে আসার পরে বাণিজ্য মেলায় আসার পরে সকলেই কেনাকাটা করলাম কম বেশি। তারা কিনতে চায় না, আমি জোর করে বলতেছি কিনো কিনো, কে যা যে যেটা কিনবা সেটাই কিনে দিব। পরে অনেক জোরাজুরির পর সবাই তিন চারটা করে আইটেম কিনছে। কেনার পর এখন রোদ অনেক, মানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা জয়নুল আবেদিন পার্কে চলে আসছি। আর ওই জয়নুল আবেদিন পার্কের নিচে নদের পাড়ে, ব্রহ্মপুত্র নদের পাড়ে মেলা বসে প্রতি বছরে। আর এখানে দেখেন আপনার ভাইয়ের একদম বাচ্চা লওয়ার আউশটা মিটে যেতেছে। আমাদের এখন বাচ্চা নাই, মানে আমরা এখনও প্ল্যান করে নাই, আরও পরে নিব। আর সে আজকে বলতেছে বাচ্চা পালা কত কষ্ট, আমি কই অভ্যাস করো পরে তো হইব। পরে এখানে পার্কে ঘোরাঘুরির পর মানে আমি চাইতেছি আমার জাল যাতে আজকে মন মতো সব ঘোরাঘুরি করুক, ই করুক। আমি বাচ্চা রাইখা আসতে বলছিলাম আমার শাশুড়ির কাছে, কিন্তু সে রাইখা আসছে না।
বলে না আমি একলা ঘুরবো, তার মানে মা তো বুঝোনি এই জন্য। পরে এখানে আমার কুলে দিয়া এটা ঘুমায় পড়ছে, মানে এটা আমার জালের বড় বাচ্চা। পরে ছোট বাচ্চা খাওয়ার জন্য অনেক কান্না করতেছিল, পরে বৈশাখী মঞ্চের ওখানে বটগাছের নিচে যায় খাওয়াইছে। আর আমি এটা রাখছি, মানে এই আবদুল্লাহকে রাখছি আর বলছি যে তাকে চিড়িয়াখানাটা ঘুরে আনতে, কিন্তু সে যায় না, সন্ধ্যা হয়ে যেতেছিল। আমি তাহলে আরেকদিন আসবা, আর একটু বাচ্চা বড় হয়ে নেক। পরে ওখান থেকে ঘোরাঘুরির পর আর এখানে আমি আর আমার ভাগ্নি, আমার ননদ সবাই মিলে এখানে উপভোগ করতেছি। আর কারা কারা গেছিলো জানেন? আমার একমাত্র ননদ গেছে, আমার ফুফু শাশুড়ি দুই মেয়ে গেছে, আমার ভাগ্নি গেছে, আমার একটা ছাত্রী গেছে, আর এই যে আমার আরেকটা ছোট ভাগ্না গেছে, আর আমার আরেকটা পিচ্চি ছাত্রী গেছে। মানে আমরা সব পাশাপাশি থাকি তো একসাথে একদম, এই জন্য বন্ধু বান্ধবীর মতো সবাইকে নিয়ে গেছি। মোট সবাই মিলে বারো জন হয়েছে, আর দুইজন আসছেন। আরেকটা পিচি টুয়ে পরে ওই ছাত্রীর মা যাইতে দিছে না একলা বইলা। আর একটা আমার ভাগনা মুয়াজ ওইও গেছে না কোনো কারণবশত, না হলে চোদ্দো জন হইতো। পরে সবাই মিলে গেছি। এখানে আমার ননদ বলতাছে যে ঘোড়ার গাড়ি ভিডিও করে নিয়ে আসে, আমাকে তুমি করো যায়, আমি এখানে বসে রইছি, আবদুল্লাহ নিয়ে ঘুমায় পড়ছে বাবু। পরে এখানে সে বিভিন্ন ভিডিও করতেছে। আর এই যে এটা হচ্ছে আমার পিচ্চি কিউট ছাত্রী, আমার আমার পাশের বাসায় থাকে, ভাবির বাচ্চা। পরে এই যে আমরা দুই জালে মিলে দুঃখ কষ্টের আলাপ করতেছে আমার জালে। পরে এখান থেকে সন্ধ্যা হয়ে যাইতেছে, মানে একটু পরে মাগরিবের আজান। তাদেরকে ঘুরায় আমার খুবই ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে ঘুরলে আর কারো মনের আশা পূর্ণ করলে অনেক ভালোই লাগে। আমি বলতেছি আরও খাও, কি কি খাইবা, বলে না ভাইয়ের কত টাকা খরচ হয়ে গেছে, আমার জাল ননদরা বলতাছে। আমি কই না সমস্যা নাই, একদিন খরচ করলে আর কি হবে, বছরে একবার খরচ করাই যায়, একেবারে কি হয়ে যেতেছে। তোমরা হেরা তো বলতেছে আল্লাহ কত সবাই কিনছে, অনেক কিছু সবাই কিনছে, কম বেশি আবার খাইছে, আবার গাড়ি ভাড়া দিয়ে আনছে, এগুলো চিন্তা করতেছে। আমি কই এগুলো চিন্তা করো না, তোমাদের আজকে যা যা করা উচিত একদম করো, তোমরা নিজেরা কোনো টাকা দিও না। অনেকে মানে তারা কয়েকজন নিজেরা টাকা আনছিল, কিন্তু আমি টাকা দিতে দেই নাই, মানে আমি ঘুরাইতে আনছি, তাদেরকে টাকা নিব কেন, এটা অন্যরকম না। মানে আমার ওদিন অনেক সুন্দর ফিলিংস লাগছে, মানে অনেক ভালো লাগছে। ওই দিন বাতাস ছিল, পরিবেশটা অনেক, মানে সবাইকে নিয়ে ঘুরতে পারছি, এটা অনেক ভালো লাগছে, সবাই অনেক খুশি ছিল, এতে আমি অনেক আনন্দিত। মাগরিবের আজানের একটু আগে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।